নীলপদ্ম হওয়ার পরে এই প্রথমবার নীলপদ্মকে নিয়ে মেজো আপুদের বাসায় রাতে থাকবো। থাকার একটা বড় কারণ হচ্ছে হঠাৎ করে তানভীরের কাজ পড়ে যায়, সেজন্য তানভীর বাসায় আসতে পারেনি। তো আপুদের বাসায় গিয়ে সারাদিন আমরা কি কি করেছি সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এটা সকাল থেকে কোনো ভিডিও না, এটা হচ্ছে দুপুর, তখন হচ্ছে 2টা কিংবা 2:30টার মতো বাজে। হঠাৎ করে আকাশটা অনেক বেশি মেঘলা হয়ে গিয়েছে। তো ফাহমিদ আমাকে বলল, চল সুমাইয়া আমি একটু ছাদে যাই, দেখি কি অবস্থা। পরে ওর সাথে আমি ছাদে এসে এবং এত সুন্দর একটা ভিউ দেখতে পেয়েছি, আমার তো অনেক বেশি ভালো লাগছে। অনেকদিন পরে এরকম একটা সুন্দর ভিউ দেখতে পেয়েছি। আর আকাশে এত পরিমাণে মেঘ ছিল, মনে হচ্ছে যে ঝুম বৃষ্টি নামবে, ঠিক তাই অনেক বৃষ্টি নেমেছে এবং আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। তো ফাবিয়া এবং ফারদিন ওরাও এসে আমাদের সাথে জয়েন হয়েছে এবং আমরা কতক্ষণ ছবি তুললাম, একটু ভিডিও টিডিও নিলাম। আমি মেজো আপুদের বাসায় এসেছি গতকালকে রাতে। হঠাৎ করে তানভীর ফোন দিয়ে বলে ও বাসায় আসতে পারবে না, ওর কাজ আছে। তো যেহেতু ও আসতে পারবে না, তো আমি বাসায় একা ছিলাম, তাই আমি রাত 10টার সময় নীলপদ্মকে নিয়ে মেজো আপুদের বাসায় চলে আসি। এবং আমাদেরকে দেখে বাচ্চারা অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল, মানে ওরা ঈদের চাঁদ হাতে পায় না ওইরকম একটা ব্যাপার। সেদিন আবার ছিল বুধবার, যেহেতু বুধবারে মেরাদিয়া হাট বসে, সেখানে নাকি এই বিরিয়ানিটা বিক্রি করে। তো ফাহামিদ দেখতেছি সবাই লাইন ধরে বিরিয়ানিটি খাচ্ছে এবং প্লেট নাকি 30 টাকা। এতগুলা বিরিয়ানি দেয় যে প্যাকেটে জায়গা হয় না। তো আমরা ওর কথা শুনে আমরা চলে গেছি, ওকে মানে পাঠিয়ে দিছি ওকে বিরিয়ানি আনার জন্য। পরে গিয়ে দেখে প্লেটের দাম হচ্ছে 60 টাকা। আচ্ছা যাই হোক, 60 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো বাসায় এসে বিরিয়ানি প্যাকেট খোলার পর দেখি এখানে কোনো মাংস না, জাস্ট একটা হাড় ছিল আর এক পিস মানে ছোট একটা বুকের মাংস, এরপর আর কিছুই না। পরে ফাহমিদ বললো আমাকে ঠকাই দিছে। এরপর ফাহমিদের চাচু আবার দেশের বাহির থেকে আসছিল, উনি হচ্ছে আমাদের জন্য কাঁচা খেজুর নিয়ে আসছে। এটা কালারটা যেমন দেখতে অনেক বেশি সুন্দর, খেতেও কিন্তু বেশ মজা। তো আমি যেহেতু ভিডিও করতেছি, যেটা দেখে নীলপদ্ম হচ্ছে মানে আমি ভিডিও করতেছি এটার দিকে মন নেই, ও হচ্ছে এগুলা নিয়ে কখন খেলবে। আর প্রত্যেকটা খেজুর মোটামুটি উনি সামনে দুইটা দাঁত যেহেতু আছে ইঁদুরের মতো করে কামড় দিয়ে দিয়ে রেখে দিছে আর কি। আর ও তো এটাগুলা দেখে ওর কাছে বেশ ভালো লাগতেছিল, যেহেতু কালারফুল একটা জিনিস এবং ও ফার্স্ট টাইম এটা দেখেছে, তাই ও এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং এটা নিয়ে মানে গবেষণা করতেছে এই জিনিসটা আসলে কি। তো কাঁচা অবস্থায় খেজুরটা এরকম হালকা সবুজ থাকে আর পেকে গেলে এরকম লাল হয়, আর যখন প্রপার পেকে যায় তখন হচ্ছে একটু কালো কালো হয়। তো সেদিন যেহেতু বৃষ্টি ছিল, তো মেজো আপু আমাদের জন্য খিচুড়ি রান্না করছে। এই যে একটা হাত দেখতে পাচ্ছেন, মানে ভিডিও করতে নিলে ওনার হচ্ছে এগুলো ধরা লাগবে। বৃষ্টির সাথে এই খিচুড়িটা খেতে বেশ মজা লেগেছিল। এটা ভুনা খিচুড়ি ছিল, সেই সাথে হচ্ছে চিকেনটা অ্যাডজাস্ট করা আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যায় ফারদিন আবার ওর আম্মুর সাথে বাইরে গিয়েছিল, তো আমাদের জন্য খাবার নিয়ে আসছে। একটা কেক নিয়ে এসে আমাকে বলে, সুমাইয়া একটু ভিডিও কর। তো ভিডিও করে শেষ করতে পারিনি, এর মধ্যে উনি হচ্ছে কেকটা হাত দিয়ে খাওয়া শুরু করছে, চামচ আর লাগবে না। তো আপু যেহেতু আসার সময় নান রুটি এবং সেই সাথে হচ্ছে চাপ নিয়ে এসেছিল, তো সেটা আমরা খাচ্ছিলাম। তো নীলপদ্মকেও আমাদের সাথে খেতে বসিয়ে দিছি।
উনি হচ্ছে ওনার কোনো খাবার খাবে না, আমরা যেটা খাই এটা দেখে ওনার লোভ লাগে এবং উনি ওইটা খেতে চায়। কিন্তু এই ধরনের খাবার তো ওনাকে আমি খেতে দেই না, ও খেতে পারবেও না, কারণ এটা অনেক ঝাল হয়। এরপর আমরা বাসার দিকে চলে যাচ্ছি, তানভীর চলে আসছে। আর ফারদিন সবসময় এরকম করে, আমাদের বাসায় আসলেও এরকম নীলপদ্মকে আদর করে যেতে হবে এবং নীলপদ্ম ওদের বাসায় আসলে এরকম আদর দিতে হবে, মানে লাস্ট মোমেন্টে একটা আদর ওদেরকে দিতেই হয়। তো যেহেতু তানভীর চলে এসেছে, তো আমাদের বাসায় কিছু বাজার লাগবে, তো আমরা হচ্ছে এখান থেকে সবজি কিনে নিচ্ছিলাম। আর তানভীর আমাকে জিজ্ঞেস করতেছে কোনটা কোনটা নিবে। আসলে সবসময় একই সবজি দেখতে দেখতে আমার আর ভাল লাগে না, আমার পার্সোনাল আর কোনো চয়েস থাকে না যে তুমি এই সবজিটা নাও। আমি ওকে বলি যা ইচ্ছা তা নাও। এরপর ফার্মেসিতে আসলাম, এখান থেকে নীলপদ্মের টুকটাক খাবার নিয়েছি, ওর ফর্মুলা মিল্ক নিয়েছিলাম এবং বাসার জন্য ওডোনিল, হ্যান্ড ওয়াশ এবং চিজ এবং এভরিথিং যা যা লাগে সেগুলো হচ্ছে এখান থেকে কিনে নিয়েছিলাম। আর এই তামান্না ফার্মেসিটা এই সাইডে হচ্ছে আমাদের এখানে নতুন এসেছে, তো মোটামুটি ভালোই অনেক প্রোডাক্ট আছে ওদের এখানে, দেখে ভালোই লেগেছে। সেই সাথে হচ্ছে এই চকলেট কর্নারটা, এখন নীলপদ্ম ছোট তাই বুঝে না, বড় হলে এখান থেকে ওকে নিয়ে আসাই যাবে না। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।